খেলা নেই, তবুও ব্যস্ততা শেষ নেই মিরপুরে। সাকিব শান্ত সবাই এসেছেন আজ চিরচেনা সে আঙ্গিনাতে। অনুশীলন থেকে শুরু করে ফটোসেশন ধুম পড়েছে শেষ মুহূর্তের কাজগুলো সমাধান করতে। আজ রাতেই যে দেশ ছাড়বেন তারা। আজ বুধবার রাতেই দেশ ছাড়বেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেট দল। লক্ষ্য টি-20 বিশ্বকাপ। ক্রিকেটের এই মহাযজ্ঞে অংশ নিতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দেবেন ক্রিকেটাররা। তাছাড়া বিশ্বকাপের আগে স্বাগতিকদের বিপক্ষে একটা 3 ম্যাচের টি-20 সিরিজও খেলবে তারা। আগামী 1 জুন থেকে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে গড়াবে টি-20 বিশ্বকাপ। মার্কিন মুলুকে প্রথমবার বসাতে যাচ্ছে 4 ছক্কার হাট। 7 জুন শ্রীলঙ্কার বিপক্ষে আসরে প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। বাকি 3 ম্যাচ 10, 13 ও 16 জুন যথাক্রমে দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে। লম্বা এই সফরের আগে বেশ ব্যস্ত সময় কাটাচ্ছে টাইগাররা। সকালে দেশের মাটিতে শেষবারের মতো অনুশীলন সেরে নিয়েছে টাইগার বাহিনী। এরপর দুপুরে আনুষ্ঠানিক ফটোসেশনে উপস্থিত হন সাকিব শান্তরা। মিরপুরেই তোলা হয় ছবি। এদিকে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে অংশ নেন অধিনায়ক najmul hossain shanto ও কোচ চন্দ্রিকা হাথুরুসিংহে। জানান বিশ্বকাপে নিজেদের উদ্দেশ্য ও স্বপ্নের কথা। তবে এখানেই শেষ নয়, বিকালে বাংলাদেশের সফরে থাকা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সাথে সাক্ষাৎ করবেন ক্রিকেটাররা, যেখানে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হার্সও উপস্থিত থাকবেন। বসুন্ধরা কিংস অ্যারেনায় বিকাল 4টা থেকে 5টা 30 মিনিট পর্যন্ত জাতীয় দলের ক্রিকেটারদের সাথে সময় কাটাবেন ডোনাল্ড লু। এরপর ব্যক্তিগত সব কাজ শেষ করে মধ্যরাতে দেশ ছাড়বেন ক্রিকেটাররা।